কি এনে আপেলটা খেয়ে নে।
কি হয়েছে মা? আমি আপেল খাবো না।
এই আপেল খাবি না?
না।
তাহলে তুই একটা কলা খা।
আমি কলাও খাবো না।
কলা খাবি না?
না।
তাহলে তুই আঙুর ফলটা খাবি পুচকি?
মা মা আঙুর ফল খেতে তো আমি খুব ভালোবাসি। আমার মায়ের জন্য সবাই লাইক করো।
এটা আমি কি দেখছি, আমাদের পার্ক গাছে এতগুলো পার্ক চকলেট হয়েছে। গাছটা তো আমি সেদিনকে লাগালাম, এর মধ্যে কতগুলো পার্ক হয়েছে। ভালোই হয়েছে। পুচকি তো পার্ক খেতে খুব ভালোবাসে, এখন আর আমাকে দোকান থেকে কিনতে হবে না। আমাদের গাছেই কত পার্ক হয়েছে। যাই যাই গিয়ে ছিঁড়ে নি আগে। উ করার কি আছে, গাছটা আমি কত কষ্ট করে লাগিয়েছি, রোজ জল দিতাম। উ করলে আমি শুনবো না, আজকে তো আমি সব কটাই ছিঁড়ে নেবো, একটাও রাখবো না। চারটে পার্ক হয়েছিল আজকে, কালকে মনে হয় আরও হবে। যাই, চার দিন তো পুচকির হয়ে যাবে, পরে দেখা যাবে যে কটা হবে ছিঁড়ে নেব।
ও মা, ও মা, ও মা, ও মা, তুমি এটা কি খাচ্ছ?
এ পুচকি কি হয়েছে? এ পুচকি, আমি এগুলি পার্ক চকলেট খাচ্ছি।
পার চকলেট খাচ্ছ? ও মা, ও মা, আমাকে একটা দাও না, আমিও খাবো।
হুম, তুই খাবি? ঠিক আছে, এই নে।
হ্যাঁ ঠিক আছে। ও মা, ও মা, আরো একটা দাও না।
এ কি হলো, আর একটা নিবি?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, নিয়ে নে। এই দুটো আমি গিয়ে এবার খাই।
ও মা, মা, আর একটা দাও না।
এই আরও একটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নে। এই একটা আছে, এটা আমি খেয়ে নি গিয়ে।
ও মা, ও এটাও নাও না।
এ আবার কি হলো? এনে ধর ধর ধর, সব তুই খা, আমি একটাও খাবো না। খা তুই খা সব।
মা মা বলো তো গোল গোল আন্ডা,
এই পুচকি গোল গোল আন্ডা,
তোমাকে মেরে করে দেবো ঠান্ডা।
কি তুই আমায় মেরে ঠান্ডা করে দিবি? দাঁড়া, আমার লাঠিটা কই রে, তোকেই আজকে মেরে ঠান্ডা করে দেবো।
হ্যাঁ বাবারে,
দাঁড়া দাঁড়া। কি আর পুচকির বোন, তোমাদের সামনে দুটো বেলুন রাখা আছে, একটা তোমার একটা তোমার বোনের।
বলো। হ্যাঁ আছে তো। হুম,
তুমি কোন বেলুনটা নেবে?
মা আগে বোনকে জিজ্ঞেস করে নি।
করো।
বোনো বোনো, তুমি কোন বেলুনটা নেবে?
দিদি দিদি, আমি পিঙ্ক কালার বেলুনটা নেব।
ঠিক আছে, তাহলে আমি অরেঞ্জ কালারেরটা নেব।
ঠিক আছে, তুমি আগে ফাটাবে না তোমার বোন আগে ফাটাবে?
বোন আগে ফাটাক।
ঠিক আছে, তাহলে বোনের বেলুনটা ফাটাতে বলো বোনকে।
বোনো বোনো, এ নাও ফাটাও, আসো আমরা ফাটাই।
দিদি দিদি, আমার খুব ভয় করে বেলুন ফাটাতে, তুমি ফাটিয়ে দাও।
এই তো আমি ধরে আছি।
পুচকির বোন কি পেলো?
এই তো একটা চিপস আর পার।
এবার পুচকি ফাটাও।
ঠিক আছে।
পুচকি কি পেলো?
আমিও একটা চিপস আর একটা পার।
কি মজা কি মজা, আমি আর দিদি ভাই সেম সেম খাবার পেয়েছি।
হ্যাঁ ভালো মামা, শোনো মা।
কি কলা খাবি?
কি হয়েছে? খাবো না।
খাবি না?
না।
তাহলে তুই আপেল খা।
খাবো না।
খাবি না?
না।
তাহলে তুই একটা জেলি খা।
খাবো না।
খাবি না?
না।
তাহলে তুই একটা চিপস খা।
খাবো না।
চিপসও খাবি না?
না।
তাহলে তুই এই আঙুর ফলটা খা।
খাবো না।
খাবি না?
না।
তাহলে তুই গুড ডে বিস্কুটটা খা পুচকি।
খাবো না।
এত কিছু দিলাম কিচ্ছু খাবি না?
না।
তাহলে তুই এনে এই রসুনটা খা, খা রসুন খা।
থু থু থু, কি ঝাল।
কত ভালো ভালো খাবার দিলাম, কিচ্ছু খাবে না। রসুন খা বসে বসে তুই এবার।
ও মা, ও মা, আমি না রাস্তার করে স্নান করতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে যা।
ঠিক আছে।
এই পুচকি শুনে যা।
বলো।
এই তুই স্নান করতে যাচ্ছিস, বালতি নিয়েছিস?
আমি তো বালতি নিতেই ভুলে গেছি।
এই নে ধর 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 বালতি ধর, ভালো করে স্নান করে আসবি।
ঠিক আছে। ঠিক আছে।
এই পুচকি এই শুনে যা।
আবার কি হলো?
এই তুই বালতি নিয়েছিস, মগ নিসনি তো?
দাও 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 দাও।
এই নে মগ নে।
ঠিক আছে।
এই পুচকি শুনে যা শুনে যা।
আবার কি হলো?
এই তুই স্নান করতে যাচ্ছিস, সাবান নিয়েছিস?
না।
এই নে সাবান।
ঠিক আছে।
যা গরম পড়েছে গায়ে ভালো করে সাবান মাখবি, তাড়াতাড়ি যা।
ঠিক আছে।
এ পুচকি এই শুনে যা শুনে যা।
আবার কি হলো?
এই তুই শ্যাম্পু নিয়েছিস?
না।
এই নে শ্যাম্পু, ভালো করে মাথায় শ্যাম্পু করবি,
ঠিক আছে।
তাড়াতাড়ি যা।
হুম।
এ পুচকি এই শুনে যা শুনে যা।
আবার কি হলো?
এই তুই স্নান করতে যাচ্ছিস, গামছা নিয়েছিস?
না।
এই নে গামছা,
ঠিক আছে।
এবার যা ভালো করে স্নান করে আসবি।
হুম।
এ পুচকি এই শুনে যা।
আমি আর স্নান করতেই যাবো না। ধুর, আমি আর স্নান করবো না।
এ পুচকি শুনে যা। এই গরম পড়েছে, স্নান করতে হবে।